একটা এমপির কাজ হচ্ছে এখানকার মহিলারা হাতে কিভাবে টাকা আসবে, এখানকার কৃষকদের হাতে কিভাবে টাকা আসবে, এখানকার যেনারা দিন আনে দিন খায়, দিনের শেষে মোটা টাকা কিভাবে তাদের হাতে আসবে, এখানকার যারা বাজারটার নামটা কি, ঝিঙ্কিরাট বাজারে যারা চায়ের দোকান থেকে শুরু করে, বিল্ডার্স থেকে শুরু করে, সবজি বিক্রেতা থেকে শুরু করে যারাই আছে, দিনের শেষে তাদের হাতে কিভাবে টাকা আসবে তার পলিসি তৈরি করার কথা পার্লামেন্টে গিয়ে বলা দরকার। কিন্তু বন্ধুগণ, বলুন আপনারা, প্রতিভা মণ্ডল মহাশয়াকে কতবার আপনারা পার্লামেন্টে পাঠিয়েছেন? 10 বছর ধরে পার্লামেন্টে আছে। এই 10 বছর পার্লামেন্টে গিয়ে আপনার হয়ে কটা কথা বলেছে? বলুন আপনারা, আপনাদের হয়ে কটা কথা বলেছে? খোঁজ নিয়ে দেখবেন আপনাদের হয়ে সেই অর্থে কথা বলেনি। সে দুবারের এমপি, পেনশনটা কত পাবে কিন্তু এখন ক্যালকুলেটর মেরে হিসাব করে দেখে নিয়েছে। এবারে উনি তো হারছেন, নিশ্চিতভাবে হারছেন। আমাদের মেঘনাথ বাবু মাস্টার মশাই পার্লামেন্টে যাচ্ছে, উনি বুঝে নিয়েছেন, উনি এখন হিসাব করছেন যে মাস গেলে দুবারের এমপি কত করে পেনশন পাবো। কিন্তু 10টা বছর আপনাদের হাত থেকে কেড়ে নিয়েছে এই প্রতিভা মণ্ডল মহাশয়। ওনার কাজ ছিল পার্লামেন্টে গিয়ে আপনাদের সমস্যার কথা তুলে ধরা, পার্লামেন্টে গিয়ে শিক্ষার দুরবস্থার কথা বলা, পার্লামেন্টে গিয়ে স্বাস্থ্য পরিষেবা তলনিতে চলে গিয়েছে এটা কথা তুলে ধরা, পার্লামেন্টে গিয়ে এই মোহনপুরের কৃষকদের কথা বলা, পার্লামেন্টে গিয়ে এই মোহনপুরের মায়েদের বোনদের কথা বলা, পার্লামেন্টে গিয়ে ছাত্র যুবদের কথা বলা, পার্লামেন্টে গিয়ে ভ্যান চালকের হয়ে কথা বলা। কিন্তু এগুলো বলেননি। তিনি কখনো কখনো মিডিয়ার সামনে একটু সাজুগুজু করে ছবি তুলে ফেসবুক।